হ্যালো এভরিওয়ান, বাসগুলো কিন্তু খুবই চমৎকার মডেলের সাথে যেমন নাম তেমনই বাসগুলো স্টার দেওয়া হয়েছে প্রিন্টিংয়ে। যেহেতু স্টার বাংলা এবং বাসটি বাংলা স্টার নামে পরিচিত এবং বাসগুলো এভাবেই ডিজাইনে চমৎকার সব নান্দনিকভাবে করা। যেহেতু বাস খুবই অত্যাধুনিক বলা যায় একটি ডিজাইনের সাথে বাস, এবং বাসগুলো কিন্তু খুবই চমৎকার। বাংলা স্টার পরিবহনটি দুইটি আরও বাসের একটি ডিজাইন কিংবা কালারগুলো চোখে পড়লো। যেহেতু বাসগুলো একটি খুবই অত্যাধুনিক বাস এবং বাসের ডিজাইনটিও, তার জন্য বাংলা স্টার পরিবহনে একই সাথে অ্যাপ্লাই হয়েছে লেল্যান্ড ব্র্যান্ডের বাস এবং বাসগুলো দেখা যাচ্ছে কতটা কালার কম্বিনেশনে চমৎকার মডেলটি। দুইটি মডেল এখানে দেখা যাচ্ছে এবং বাসগুলো খুবই মডেলের সাথেই প্রিন্টিং হয়েছে বাংলা স্টার পরিবহন এবং বাসটি খুবই মডেলটি আপডেট রকমের বাস বলা যায় এবং বাসে যাবতীয় কিছু দিক দিয়ে দেওয়ার চেষ্টা করলো। আমরা আরও একটি মডেল দেখে আসি, যেটি বাস সেটি কোনো পরিবহন যেটি এটি তুলে ধরা হয়েছে। একই সাথে দুইটি বাসের পাশাপাশি ভিডিওটি কিংবা বাস দুইটি দেখানোর জন্যই দুইটি বাসকে তুলে ধরা। বাসগুলোতে কিন্তু খুবই আর্কিটেকচারের এই বাসটি নতুন প্রিন্টিং বলা যায় এবং বাসগুলোতে দেখাই যাচ্ছে প্রিন্টিং। এর জন্যই বাসগুলো খুবই চমৎকার মডেল বা বাস হিসেবে কালার দিক দিয়েও এবং বাসের বডির দিক দিয়েও তুলে ধরা হলো। যেহেতু যে কোনো ধরনের বাস রিলেটেড ভিডিও তুলে ধরা হয়ে থাকে কিংবা যে কোনো প্রকার বাসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। প্রতিনিয়ত বাসের ভিডিও দেখতে সাথেই থাকুন। যে কোনো ধরনের মতামত থাকলে বলতে থাকুন এবং যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারছেন।
যে কোনো ধরনের মতামত এবং যে কোনো ধরনের বাসের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনুরোধ করা হলো এবং বলা হচ্ছে, যেহেতু বাসের একটি আপডেট তুলে ধরা হয়ে থাকে চ্যানেলটিতে। ধন্যবাদ।